আসসালামু আলাইকুম, Monahara Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি সুন্দর গাছ। এই যে আমি কিন্তু প্রথমে পেন্সিলের সাহায্যে তোমাদের দেখাচ্ছি কিভাবে আঁকবে। এই যে দেখো, যাতে ছোট্ট বন্ধুরা তোমরা কিন্তু প্রথম দিক থেকে কিভাবে গাছ আঁকতে হয় সেটা শিখতে পারো। আমি কিন্তু এর জন্য পেন্সিলের সাহায্যে তোমাদের এটি দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো, আমি কিন্তু নিচে শিকড়ের অংশটুকু কিভাবে আস্তে আস্তে দিয়ে নিলাম। তোমরা কিন্তু আমার সাথে সাথে আঁকার চেষ্টা করো, যাতে তোমরা ওইভাবে প্রথম পর্যায়ে গাছ অঙ্কন করতে পারো। এই যে আমি কিন্তু সুন্দর করে গাছে থাকা কিছু পাতা দিয়ে নিচ্ছি গোল গোল করে। এই যে এই গাছটি কিন্তু তোমরা তোমাদের দৃশ্য অঙ্কনেও তোমরা ব্যবহার করতে পারো। যারা একদম প্রথম দিকে গাছ আঁকতে পারো না, তারা এভাবে সুন্দর করে গাছ আঁকা আমার এখান থেকে শিখতে পারো। গাছটি আঁকার পর আমি কিন্তু এখন সাইন পেনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি লাইনগুলো। সবসময় তোমরা এভাবে পেন্সিলের মাধ্যমে সুন্দর করে এঁকে নিয়ে তারপরে বাহিরের অংশে এভাবে সাইন পেনের সাহায্যে বর্ডার দিয়ে নেবে। এতে যে ছবিটাই তুমি অঙ্কন করো না কেন প্রত্যেকটি ছবি ফুটে ওঠে এবং দেখতে খুব সুন্দর লাগে। এই যে আমি কিন্তু সাইন পেন দিয়ে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে পাতাগুলো দিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র যারা প্রথম দিকে গাছ অঙ্কন করতে পারো না, তা শুধুমাত্র তাদের জন্যই আমি এই গাছ অঙ্কনটি করছি। এই যে দেখো, আমি কিন্তু গোল গোল করে দিয়ে নিলাম পাতাগুলো। এবার এই ডালটি এঁকে নিলাম। এবার কিন্তু আমরা গাছের রঙে খয়েরি রং করে নিচ্ছি। আমি এখানে সাইন পেন ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে অন্য অন্য রং ব্যবহার করতে পারো তোমাদের ইচ্ছে মতন। এই যে দেখো, আমি কিন্তু রংটি করে নিলাম। আর বিশেষত তোমরা সব সময় রং করার চেষ্টা করবে যাতে এই যে আমি কিন্তু দেখো সাইডের অংশগুলো, মানে বর্ডারের সাইডের অংশগুলো যেন আগে রং করার পর ভিতরের অংশ রং করবে, যাতে রং করার পর ভিতরের অংশের রঙগুলো বাহিরে না যায়। এই জন্য আগে বর্ডার সাইডের রঙগুলো করে নেবে। তো আমি এখানে কিন্তু প্রথমত গাঢ় রং করে নিলাম সবুজ, এবং আমি এখন ভিতরে এর থেকে একটু হালকা শেডের রঙগুলো করে নিচ্ছি সবুজ রং। এই যে দেখো, দেখছো? এবার কিন্তু আমি এই যে বললাম যে একটু আগে যে বর্ডারের সাইডের রঙগুলো করার পর ভিতরের অংশ রং করলে দেখো কত ইজিলি রং করা যায় এবং বাহিরেও কিন্তু রঙগুলো যায় না। এভাবেই তোমরা রং করার চেষ্টা করবে।
আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন রাখতে ভুলো না কিন্তু, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আসার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলো না কিন্তু। তো এই তো হয়ে গেল প্রায় আমার ছবি অঙ্কন। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেও। এই যে তো গাছের ইংলিশ হলো Tree. আল্লাহ হাফেজ।